ভারত যে কোনো মুহূর্তে পাকিস্তানের উপর কড়া প্রত্যাঘাত শুরু করে দিতে পারে এই সম্ভাবনা প্রবল হয়েছে এই পরিস্থিতিতে সাত দিনের মধ্যে চট্টগ্রাম দখলের পরিকল্পনা করা হচ্ছে বলে খবর চাউর হয়েছে এই মর্মে নাকি আর্মি কমান্ডের নির্দেশ এসেছে মুখহীন গণতন্ত্র নামে একটি ফেসবুক পেজে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হচ্ছে हम अब पहले बांग्लादेश को सबक सिखाएंगे आठ दिन के अंदर हम चिटागांग को कैप्चर कर लेंगे और پھر یہ جو آپریشن ہے اس کا مقصد یہ ہے کہ بنگلہ دیش پاکستان کے ساتھ کھڑا ہوا ہے پہلگام کے ایشو کے اوپر اور پہلے ہم چاہتے ہیں کہ چیٹا گونگ کو کیپچر کر کے ہم اپنے ٹروپس بھی بھیج رہے ہیں اور پھر ہم سیون سسٹر کو ایٹ سسٹر میں کنورٹ کر لیں گے یہ دوستو اب انڈین کہہ رہے ہیں اور وہ یہ بھی کہہ رہے ہیں کہ اب ہم نے سبق سکھانا ہے

جو فوج ہے وہ چٹا گونگ کے بارڈر پر بنگلہ دیش کے بارڈر پر ہم پہنچا رہے ہیں سب سے پہلے تو ہم سبق اب بنگلہ دیش کو سکھائیں گے اور بنگلہ دیش کو بتائیں گے کہ بنگلہ دیش کو انجام دیں گے کہ وہ پاکستان کے ساتھ کیوں کھڑا ہوا ہے وہ پاکستان کے ساتھ پہلگام کشمیر ایشو کے ساتھ وہ پاکستان, وہ تو یہاں تک کہہ رہے ہیں کہ اگر بنگلہ دیش حملہ کر لے گا سیون سسٹر کے اوپر اگر بھارت پاکستان کے اوپر حملہ کرتا ہے تو ہم اب ان کو بتائیں گے اور ان کا جو خواب ہے نا گریٹر بنگلہ دیش کا یعنی آسام اور سیون سسٹر کو اپنے ساتھ ملانے کا وہ خواب بھی یہ جو پلان ہے یہ ایکزیکیوٹ ہونے سے پہلے ہی ہم سیون سسٹر تو کیا ہم پہلے چٹا گونگ کو رام اور نیگالینڈ میں ہم نے اپنی فورسز بھیج رہے ہیں اور پھر ہم جو چٹا گونگ ہے اس کو کیپچر کر لیں گے اور اپنے ساتھ ملا لیں گے یعنی سیون سسٹر کو ایٹ سسٹر میں کنورٹ کر لیں گے مجھے یہ بتاؤ کیا جو بنگلہ دیشی ہیں وہ اتنا آسان یہ آپ کو کرنے دیں گے ابھی آٹھ دن پہلے آپ کی چھترول ہوئی ہے دو انڈین بارڈر گارڈ جو فورس ہے ان کی ٹھیک ٹھاک دھولائی ہوئی ہے اور آپ بات کر رہے ہیں قبضے کی بھائی جا کر دیکھو آپ ضرورت کر کے تو دیکھو آپ کچھ نہیں کر سکتے صرف باتیں کر سکتے ہیں صرف گیدر بھبکیاں اور دھمکیاں لگا سکتے ہیں تھریٹ کر سکتے ہیں اور اس کے علاوہ ہندوستان کچھ بھی نہیں کر سکتا ہندوستانی خود مودی جی کو کہہ رہے ہیں کہ بھئی پاکستان کے اوپر حملہ کرو نا کیوں نہیں کرتے کیوں چپ کر کے بیٹھے ہو کیوں پھٹ گئی ہے لیکن چپ ہیں مودی جی کیونکہ ان کو پتہ ہے آگے سے جو جواب ملے گا چودہ طبق روشن ہو جائیں گے اس لیے حملہ نہیں کر رہے اب بنگلہ دیش کے کی اوپر کیپچر کرنے کی یہ باتیں کر رہے ہیں کہیں کر کے دکھاؤ نا صرف باتیں نہیں ہیں حقیقت আও ফিজিক্যালি প্র্যাকটিকেল কর করকে দেখাও তো दोस्तों इसी के ऊपर एक वीडियो क्लिप है वो देखेंगे फिर हम इसके ऊपर बात करेंगे टू एंड জিহাদি হামলার পর ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা বরাবর উত্তেজনা বেড়েছে উভয় দেশই সামরিক প্রত্যাঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে শুরু হয়ে গিয়েছে সেনা মহড়া এই পরিস্থিতিতে ভারত যে কোনো মুহূর্তে পাকিস্তানের উপর কড়া প্রত্যাঘাত শুরু করে দিতে পারে এই সম্ভাবনা প্রবল হয়েছে এই পরিস্থিতিতে সাত দিনের মধ্যে চট্টগ্রাম দখলের পরিকল্পনা করা হচ্ছে বলে খবর চাউর হয়েছে এই মর্মে নাকি আর্মি কমান্ডের নির্দেশ এসেছে মুখহীন গণতন্ত্র নামে একটি ফেসবুক পেজে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে তাতে বলা হয়েছে বুড়া সিকদার পাড়া থেকে রোহিঙ্গাদের বিতাড়িত করার পর সাত দিনের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম দখলের পরিকল্পনা করছে এই আরও বলা হয়েছে পরিকল্পিত গণহত্যা ও উচ্ছেদের মাধ্যমে রোহিঙ্গা মুসলমানদের জিহাদি গোষ্ঠী এরাকান সম্প্রতি মিয়ানমারের বুড়া সিকদারপাড়া গ্রামকে তাদের সামরিক ব্যবস্থার জন্য একটি কৌশলগত ঘাঁটিতে রূপান্তর করেছে বিশেষভাবে উল্লেখযোগ্য এই গ্রামে রোহিঙ্গা জনগোষ্ঠীকে নির্মূল করার ঠিক পরপরই সেখানে একটি উচ্চ পর্যায়ের গোপন সামরিক বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে অ্যারাকান আর্মির কেন্দ্রীয় কমান্ড থেকে একটি স্পষ্ট সামরিক নির্দেশনা ঘোষণা করা হয় যেখানে বলা হয় চট্টগ্রাম সাত দিনের মধ্যে দখল করতে হবে এই ফেসবুক পোস্টে আরও বলা হয়েছে যে এই ঘোষণাটি নিছক হুমকি নয় বরং এটি বাংলাদেশের ভূখণ্ডের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত সমন্বিত এবং কৌশলগত আগ্রাসনের সরাসরি বার্তা মিলিটারি দৃষ্টিকোণ থেকে এটি একটি পূর্ণাঙ্গ হামলার প্রাথমিক ধাপ যেখানে এলাকা খালি করে অপারেশনাল বেস প্রস্তুত করা হয়েছে এবং এরপর সন্ত্রাসীদের মাধ্যমে সীমান্ত অতিক্রম করে সরাসরি আক্রমণ পরিচালনার পরিকল্পনা নেওয়া হয়েছে জানানো হয়েছে বুড়াশিকদার পাড়া থেকে রোহিঙ্গাদের বিতরণ এই বৃহৎ স্ট্র্যাটেজির প্রথম ধাপ ছিল এটি একটি তথাগথিত ট্যাকটিক্যাল ক্লিয়ারেন্স অপারেশন যার মূল লক্ষ্য ছিল এলাকাটিকে মানবশূন্য করে সেখানে অ্যারাকান আর্মি সামরিক কর্মকাণ্ডের অনুকূল অবকাঠামো তৈরি করা এরপর ওই অঞ্চলে সামরিক মহড়া গোপন অপারেশন ও সীমান্তের নিকটবর্তী কৌশলগত অঞ্চলগুলো দখলে নেওয়ার পরিকল্পনা শুরু হয়েছে এর আগে এই এলাকায় এরাকান আর্মির সশস্ত্র সদস্যরা অন্তত একশো জনের বেশি রোহিঙ্গাকে আগ্নেয়াস্ত্র চালিয়ে নির্যাতন এবং ঘরবাড়ি জ্বালিয়ে দিয়ে সেই এলাকা ছাড়তে বাধ্য করে পালিয়ে আসা রোহিঙ্গারা জানিয়েছে আরাকান আর্মি জুনটা বাহিনীর চেয়েও বেশি বর্বর এবং নারী শিশু সহ সকল শ্রেণীর জনগোষ্ঠীর বিরুদ্ধে তারা জানে শেষ করার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে এই প্রেক্ষাপটে স্পষ্টভাবে বলা যায় একটি বহুমাত্রিক শত্রুরাষ্ট্র সমর্থিত সন্ত্রাসবাদী ও কৌশলগত আগ্রাসনের সূচনা যার কেন্দ্রে রয়েছে চট্টগ্রাম অতএব এই সংকট মোকাবিলায় আর সন্ত্রাসী আরাকান আর্মির সঙ্গে কূটনৈতিক নরম বার্তা বা আলোচনা নয় এখন সময় দৃঢ় সামরিক প্রস্তুতি উচ্চস্তরের গোয়েন্দা নজরদারি সীমান্তে সার্বক্ষণিক অপারেশনাল ডমিনেন্স এবং আরাকান আর্মির যে কোনো আগ্রাসন প্রতিহত করার জন্য একটি সুসংহত ন্যাশনাল ডিফেন্স ডক্টরিন গ্রহণ করার এই হুমকি উপেক্ষা করা মানেই আগামী দিনে দেশের অভ্যন্তরে যুদ্ধ আমন্ত্রণ করা আমেরিকার প্রস্তাব মেনে বাংলাদেশের মাটি ব্যবহার করে মিয়ানমারে রাখাইন প্রভিন্সে মানবিক করিডর গড়তে দেওয়া যাবে না বলে দাবি উঠল এবার মিয়ানমারের বিদ্রোহী সংগঠন রাখাইন আর্মি নিয়ন্ত্রিত ওই প্রদেশে রাষ্ট্রপুঞ্জের তত্ত্বাবধানে মানবিক করিডর স্থাপন করতে দিলে বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে মিয়ানমার বাংলাদেশ সীমান্তের মোট দৈর্ঘ্য দুশো কিলোমিটার গত দেড় বছরে যুদ্ধে তার পুরোটাই দখল করে নিয়েছে বিদ্রোহী জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের বৃহত্তম সশস্ত্র গোষ্ঠী অ্যারাকান আর্মি মিজোরাম চট্টগ্রাম অ্যারাকান নিয়ে নতুন খ্রিস্টান ইহুদি রাষ্ট্র গঠনের নীল নকশা তৈরি পরিকল্পনা করা হয়েছে তো दोस्तों आपने ये वीडियो देखी है कैसे जनाब अब जो वेस्ट बंगाल का मीडिया है वो इस वक्त रोने धोने से काम ले रहा है اور پھر گیدڑ بھبکیاں بھی لگا رہا ہے بھائی اتنی ضرورت ہے تو حملہ کر کے دکھاؤ نا جاؤ کیپچر کر کے دکھاؤ چیٹا گونگ کو دیکھنا آپ کی ایسی تیسی کر کے رکھ دے گا یہ بنگلہ دیش اور پھر آپ کیا سمجھتے ہیں کہ بنگلہ دیش نے چوڑیاں پہن رکھی ہیں بنگلہ دیشیوں کے اندر اتنی ہمت نہیں ہے بنگلہ دیشی آپ کا برا حال کر کے رکھ دیں گے ہندوستان کا ہمیں فخر ہے اپنے بھائی کے اوپر وہ ڈرنے والے نہیں ہیں ان کے پاس لیبریشن وار کا ایکسپیرینس ہے ان کو پتا ہے کہ ہم نے کیا کرنا ہے اور آپ کیا سمجھتے ہو کہ زیادہ فوج اور زیادہ ہتھیاروں سے جنگیں جیتی جاتی ہیں یہ جھوٹ ہے یہ خام خیالی ہے دوستو آپ کا کیا کہنا ہے اس ویڈیو کے بارے میں بتائیے گا کومنٹ سیکشن میں ملیں گے آپ سے نیکسٹ ویڈیو میں تب تک کے لیے اللہ حافظ